আচ্ছা, তো দেখো এখানে যে আমাদের বল নির্ণয় করতে বলছে, মধ্যবর্তী বলের মান নির্ণয় করতে। তো আমি মনে করি যে এই ম্যাথ তোমাদের বহুবার আসবে। আর এই ম্যাথ হচ্ছে, আমি এটা বলতে পারবো যে এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে সহজ ম্যাথ হচ্ছে এগুলো। কারণ কি? কারণ এখানে তোমাদের কিচ্ছু জানতে হবে না, এখানে জাস্ট শুধু কি করতে হবে, এখানে হচ্ছে তোমাদের মানগুলো বসিয়ে দিতে হবে, সূত্রটা লিখবা, মানগুলো বসাবা, ম্যাথ হয়ে গেছে, ঠিক আছে? এছাড়া তোমাদের আর কিচ্ছু করতে হবে না। বিশেষ করে এই যে বল নির্ণয়ের যে ম্যাথগুলো আসবে সেখানে, আর এরকম হয়তো আসে না এতটা সহজ, তবে অনেক ক্ষেত্রে এসে যাবে, অনেক বোর্ডে কমন পেয়ে যাবা, ঠিক আছে? কি করতে হবে দেখো, আমাদের বিখ্যাত যে সূত্র আছে সেই সূত্র প্রয়োগ করে দিলেই এই ম্যাথ হয়ে যাবে। এখানে দুইটা চার্জের কথা বলা হয়েছে, একটা হচ্ছে তোমার 30 কুলম্ব চার্জ আর একটা হচ্ছে তোমার 50 কুলম্ব। এখন এই যে 30 একটা 50 একটা, একটাকে তুমি Q1 ধরবা আর একটাকে নিশ্চয়ই Q2 ধরবা। তো Q1 এবং Q2 আধান পরস্পর থেকে 1 মিটার দূরে আছে, এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। কত মিটার দূরে আছে ভাই? 1 মিটার, 1 মিটার দূরে আছে, এদের মধ্যবর্তী বলের মান নির্ণয় করো। আবার পড়ো, 30 কুলম্ব 50 কুলম্ব আধান পরস্পর থেকে 1 মিটার দূরে আছে, 30 কুলম্ব 50 কুলম্ব আধান পরস্পর থেকে 1 মিটার দূরে আছে। এখানে একটা বল, এখানে একটা চার্জ, এখানে একটা চার্জ, এখানে একটা চার্জ, মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে 1 মিটার। এখানে আছে তোমার 30 কুলম্ব, এখানে আছে তোমার 50 কুলম্ব, ঠিক আছে? এখন এর মধ্যবর্তী যে বলের মান, সেই বলের মানটা কত ভাই, সেটাই তো আমাদের জানা নাই, সেটাই হচ্ছে আমাদের বের করতে হবে। কীভাবে বের করবা? আমরা সূত্র জানি। কি সূত্র জানি? দেখো, we know, তোমরা বাংলায় লিখবা, ঠিক আছে? বাংলায়, কারণ তোমরা যেহেতু বাঙালি সেহেতু বাংলায় লিখবা। আমিও বাঙালি আর কি, বাংলায় লিখবো। তো এখন আর কি ইংরেজিতে লিখতেছি, জানি না কেন। তো এখানে বলের মান যেহেতু নির্ণয় করবা, এফ সমান সমান কি K Q1 Q2 divided by D square R square K square, যা আছে তাই দাও, কোনো সমস্যা নেই। এখানে শুধু দূরত্বের মানটা বসিয়ে দিতে পারলেই হয়েছে, তাহলেই আমাদের সূত্র কমপ্লিট। এই যে এটা হচ্ছে আমাদের মেইন সূত্র। এই সূত্র দিয়ে এখন কি করবেন ভাই, কিভাবে ম্যাথটা নির্ণয় করবেন, মানে কিভাবে মানটা নির্ণয় করবেন? আরে ভাই কি করতে হবে, একটু ফর্মালিটি অবলম্বন করতে হবে। কিন্তু ভাই আপনি কে এর মানটা কোথায় পাবেন সেটা তো কোশ্চেন নাকি? এ ধরনের কোশ্চেন আমাদের মাথায় আসবে না যে আপনি কে এর মানটা কোথায় পাবেন। কে এর মানটা আমার মস্তিষ্কে থাকতে হবে। এটা অনেক সময় কোশ্চেনে দেওয়া থাকবে, কোশ্চেনে দেওয়া থাকবে না। তো সবসময় মাথায় নিয়ে রাখবা যে কে এর মান হচ্ছে তোমার 9 গুণ 10 to the power 9 newton metre square per coulomb square, ঠিক আছে? এটা সবসময় কোথায় রাখবা? মাথায় রাখবা। আর তোমাদের ক্যালকুলেটারও আছে, কিন্তু তোমরা বের করতে পারবে না, কারণ তোমরা তো ভিডিও দেখো নাই। আমি কিন্তু এই টাইপের ভিডিওগুলো আপলোড করে ফেলেছি অলরেডি, তো তোমাদের উচিত হবে সেগুলো দেখা, তাহলে তোমরা বুঝতে পারবা। তো কে এর বিষয়টা আমরা বুঝে গেলাম। এখন আমরা Q1 এবং Q2 এই দুইটার বিষয়ে একটু বোঝার দরকার আছে আমাদের, Q1 এবং Q2। তো দেখো এখানে Q1 কত? Q1 হচ্ছে তোমার 30, কুলম্ব এবং Q2 হচ্ছে তোমার 50 কুলম্ব। আচ্ছা, ডি কত ভাই? ডি হচ্ছে তোমার 1 মিটার। কোন মিটার? 1। এই যে এখানে যে 1 মিটার আছে, এই 1 মিটারই হচ্ছে আমাদের ডি। তো এটা যদি হয় তাহলে এখন তুমি কে এর মানটা বসাও যে 9 গুণ 10 টু the পাওয়ার 9, এর সাথে তুমি Q1 কত 30 আর Q2 কত 50, এই দুইটা জিনিস গুণ দাও। গুণ দেওয়ার পরে এক দ্বারা ভাগ দাও। এক দ্বারা ভাগ করলেও কি ভাই, না করলেও কি, কিচ্ছু হবে না, কিন্তু ফর্মালিটি অবলম্বন করতে হবে। সেজন্য এখানে তুমি ওয়ানের মানটা দিতেই পারো, মানে ওয়ানটা তুমি লিখতেই পারো। আচ্ছা, সব গেল। এখন উপরে তুমি 9 গুণ 10 টু the পাওয়ার কত দিবা? 9 দিবা। আর এরপরে তুমি 30 গুণ 50 দাও এবং নিচে হচ্ছে 1 দাও। দেখো তো কত আসে। এখানে যেটা আসবে সেটা হচ্ছে 1.35 গুণ 10 to the power 13 newton per coulomb. বুঝতে পারলা? যদি না বুঝে থাকে এখনো তাহলে তোমাদেরকে স্যালুট, কারণ এছাড়া আমার আর কিছু করার নেই। আর এই ম্যাথ হচ্ছে তোমার এই অধ্যায়ের সবচেয়ে সহজ একটা ম্যাথ।